খাবি না?
হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে শনিবার আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা মতো। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর একটু আগেই ওর বাবা বেড়াতে গিয়েছিল, আর প্রতিদিনই তো বেড়াতে যায়, আজকেও গিয়েছিল। তো বেড়াতে গিয়ে এইসব এইসব জিনিসগুলো নিয়ে এসছে, মানে বাবাইয়ের জন্য আইসক্রিম নিয়ে এসছে, এদিকে ফুচকা নিয়ে এসছে, মাংসও নিয়ে এসছে। তো মাংসটা নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু মাছ নেই আজকে। আর দিনের বেলা তো গুগলির ঝাল করেছিলাম, আর রাত্রেবেলা বলেছিলাম যে মাংস নিয়ে এসো। তো মাংসর পরিবর্তে দেখো এত সব জিনিস নিয়ে চলে এসছে। আর বাবাই তো আইসক্রিমটা পেতেই এই যে আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আর আইসক্রিমটা নিয়ে আসতে নিয়ে আসতে গলে গেছে। তো প্যাকেটটা খুলতেই দেখছি গলে গেছে। তারপরে আমি একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওকে দিয়ে এই যে ও নিজে খুলে খুলে এবার খাচ্ছে দেখো। আর বাবাই তো আইসক্রিম দই পেলে আর কিছুই চায় না, সেই জন্য আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আর ও কাগজটা জানো তো একদমই খুলতে পারছিল না, সেই জন্য আমি খুলে দিতে বাবাই কি সুন্দর আইসক্রিমটা খাচ্ছে আর মুখে নাকে ভর্তি করেছে জানো তো। তো এদিকে তোমাদিকে দেখাচ্ছিলাম কি কি চকলেট নিয়ে এসছে, ওই দুটো চকলেট তো নিয়ে এসেছি। আর এই চকলেটটা দেখো কি সুন্দর, মানে হাতি চকলেট, চকলেটের ওপরে হাতির ডিজাইন। তো আমি কোনোদিনও এই চকলেটটা দেখিনি, আমার তো বেশ ভালো লেগেছে, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাবাই দেখো ওদিকে আইসক্রিমটা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এখানে চলে এসছে। আমি এদিকে ফুচকা পাঁপড়গুলো ঢালছিলাম, একটা ফুচকা পাঁপড় নিয়েছে, নিয়ে এই যে কামড় দিচ্ছে। ফুচকাগুলো একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে দেখো ফুচকার আলু মাখাটা, সেই আলু মাখাটা একটা ছোট বাটির মধ্যে ঢেলে নেওয়ার পরও দেখছি প্যাকেটটার মধ্যে লেগে আছে। তো আমি দেখো চেটে চেটে খাচ্ছি। আর তার কারণ বলো কেন বলো তো, আমার যে দোকানে যে ফুচকার আলু মাখা তেঁতুল জলটা ব্যাপকই লাগে, তো একটুও যেন ফেলতে মন যায় না, সেই জন্য ওই যে প্যাকেটে একটুখানি লেগেছিলো আলু মাখাটা, সেই জন্য ওই চেটে চেটে খেয়ে নিলাম। আর এখন কিন্তু তেঁতুলের জলটা একটা বাটির মধ্যে ঢালবো, তার মধ্যেই দেখো বাবাইয়ের দুষ্টুমি দেখেছো তো, ফুচকাটা খাচ্ছে খাচ্ছে এই যে আলু মাখাটা, সেই আলু মাখাটাও খাবে। তো এত আলু মাখাটা ঝাল হয়েছে, আমার তো প্রচুরই ঝাল লেগেছিলো আর কি। তো ও আলু মাখাটা খাবে, আমি বলছি যে খেতে হবে না ঝাল হয়েছে, ও তবুও কিন্তু খাবে। তো একটুখানি চেটে নিয়েছে, নেওয়ার পরে ঝাল হয়েছে দেখে এই যে ফুচকাটা খাচ্ছে। আর এদিকে দেখো আমি তেঁতুল জলটা একটা বাটির মধ্যে ঢালছিলাম, তো বাটিটা দেখছি ছোট হয়েছে, সেই জন্য চিকচিকি শুদ্ধন তেঁতুল জলটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমরা দুজনে মিলে এখন দেখো ফুচকা খেতে শুরু করে দিয়েছি। বাবাই তো অনেকক্ষণ আগে শুরু করেছে, মানে ঢালার সময়। আর এখন দেখো আমি সব কিছু ঢেলে নিয়ে এই যে ফুচকা খাচ্ছি। আর আমি জানো তো খুব একটা কিন্তু ফুচকা ভালোবাসি না, ওই দশ টাকার মতো ফুচকা নিয়ে এসছি আজকে।
দশ টাকার মতনই নিয়ে আসে, আমি দুটো তিনটে খাই, বাদ বাকি ও খেয়ে নেয়। তো আজকে ও খাবে না বললো, ওর শরীরটা খারাপ, জ্বর এসেছে কাল থেকে, তো সেই জন্য খাবে না বললো। আর এদিকে বাবাই আর আমি দুজনে মিলে খাচ্ছি। আর আমাদের যখন ফুচকা পাঁপড় খেতে ইচ্ছে করে তখন ওই কিনে নিয়ে আসে, আগে থাকতেই কিনে নিয়ে আসে, নিয়ে এসে রেখে দিই। ওই মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে তখন ওই তেলের মধ্যে ছেঁকে নিয়ে আর আলু মাখা একটু তেঁতুল জল করে খেয়ে নিই। আর আজকে মাংসও নিয়ে এসছে আর ফুচকাও নিয়ে এসছে। তো ফুচকাটা খেয়ে আর মাংস খেতে ইচ্ছে করবে তোমরা বলো? তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে মাংস নিয়ে এসছো আর ফুচকা নিয়ে এলে কেন, দরকার ছিল না আজকে, কালকে নিয়ে আসতে পারতে। তারপরে ও বললো নাকি যে কালকে ও যখন পড়াতে গিয়েছিল তখন নাকি ফুচকা খেয়েছে, আর কালকে এসে বলে আমাকে যে ফুচকা খেয়ে এসেছি, সেই জন্য আমি বলেছিলাম যে আমাদের জন্য নিয়ে এলে নে, সেই জন্য আজকে নিয়ে এসছে। আর ও কিন্তু বাইরে খুব একটা জিনিস খায় না, মানে যে জিনিসটাই খায় সেই জিনিসটাই সব কিছু বাড়িতে নিয়ে চলে আসে, সবাই মিলে একসঙ্গে ভাগ করে খাই। তো কালকেই ফুচকাটা খেয়ে নিয়েছিল, তারপরে আমি বলে দিয়েছিলাম বলে ও আজকে নিয়ে এসছে। তো আজকে কিন্তু ও খায়নি, ও বললো যে কাল থেকে ওর শরীরটাও একটু খারাপ, জ্বর এসেছে, তো বললো আজকে খাবো না, তোমরা খেয়ে নাও। তো ওদিকে আমি ওই দশ টাকার ফুচকা মানে ছটা সাতটা দিয়েছিল, তো বাবাই তো তিনটে খেয়ে নিয়েছে আর বাদ বাকি চারটে আমি খেয়েছি। আর বাবাই দেখলে তেঁতুল জলটা আমি যে চুমুক দিয়ে খাচ্ছিলাম, আর বাটিটা তেঁতুল জলটা কানায় কানায়, সেই জন্য হাতে করে তুলতে পারছিল না, ওই যে মাথাটা নিচু করে চুমুক দিয়ে খাচ্ছে। তো আমি আর ওর বাবা প্রচুরই হাসছিলাম ওর দুষ্টুমি দেখে। তো কিছুক্ষণ ফুচকাগুলো খাওয়ার পরে এখন বাজছে ওই সাড়ে আটটা মতো। তো এখন দেখো মাংসগুলো নিয়ে এসে এই যে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর দেখছি মাংসগুলো বড় বড় পিস করে নিয়ে এসেছি, আর সেই জন্য মাংসগুলো দেখো বটিতে একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। আর ছোটো ছোটো করে পিস করলে বেশ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে, সেই জন্য ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। মাংসগুলো যেগুলো ছোটো ছোটো কাটার কথা সেইগুলো কেটে নিয়ে আর মাংসগুলো ওদিকে ধুয়েও নিয়েছি, ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখো মাংসের জন্য যে আদা রসুন পেঁয়াজ লাগবে সেগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি পেঁয়াজটা, পেঁয়াজটার পরে আদাটা আর রসুনটা ছাড়িয়ে নেবো, ব্যাস তাহলেই এদিকের কাজ সারা। তারপরে মিক্সিতে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু বেটে নেবো। মাংসটা কীরকম করে করি সেটা তো আগে ভিডিও করেছিলাম, সেই জন্য পুরোপুরি ভিডিওটা করছি না। এই যে মাংসটা এখন কষিয়ে নিচ্ছি, আর মাংসের সাথে যে আলুগুলো দেখতে পাচ্ছ সেই আলুগুলো আমি এক্ষুনি দিলাম, জানো তো, মানে আগে দিতে ভুলে গেছি, আলুটা কাটতেই ভুলে গেছিলাম। তো তারপরে ভাবলাম যে ভাতের সঙ্গে আলু মাখা না হলে আবার বাবাই খেতে চায় না, আর ওর বাবাও খেতে চায় না, সেই জন্য একটা গোটা আলু চারটে ভাগ করে মাংসের সাথে দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু কষা কষা করেছি, ওর বাবা আবার মাংসের ঝোল খুব একটা পছন্দ করে না, সেই জন্য দেখো কষা কষা করেছি। আর এদিকে মাংসটা কষা হয়ে গেছে, তারপরেই দেখো ওর বাবা এই যে লুচি দিয়ে মাংস খেতে শুরু করে দিয়েছে। আর তাল লুচির সাথে কিন্তু মাংসটা খুব একটা খেতে ভালো লাগছিল না, তাল লুচিগুলো যেহেতু মিষ্টি সেই জন্য।
এমনি লুচির সাথে বেশ ভালো লাগে। আর ওদিকে তাল লুচিগুলো কোথা থেকে নিয়ে এসেছি সেটাই তো আর বললাম না। আর আজকে বিকালে আরামবাগ গিয়েছিলাম একটু কাজের জন্য, তো মাও এসেছিলো। আর এদিকে এই যে মা তাল লুচি আর তাল ফুলুরি করে পাঠিয়েছে, আর কিছুটা তালও দিয়েছে পরে লুচি বা ফুলুরি করার জন্য। আর পাঁচ ছ দিন আগে তো শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেখানে তালটা মেরে নিয়ে এসেছিলাম। তো মাঝখানে আবার তাল লুচি করেছি, একটুখানি তাল পড়েছিল, তো ভালোই হয়েছে। মাকে বলেছিলাম তাল দিয়ে যেতে, আর মা ওই তাল মেরে ফুটিয়ে একবারে আমাকে দিয়েছে। তো ফ্রিজের ভেতরে সেটা রেখে দিয়েছি। আর তালের সিজনে তালের জিনিস না খেলে না মনটা কেমন হয়, তো মাঝে মধ্যে ওই তাল লুচি, তাল ফুলুরি বা তালের রুটি খেতে বেশ ভালোই লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে বাবাইকে এই যে খাওয়াতেও বসে পড়েছি, আর ও ওদিকে লুচিগুলো খেয়ে আর এখন দেখো ভাত খেতে বসে পড়েছে। লুচিগুলো খেয়ে বলতে ওই দুটো লুচি খেয়েছে, তারপরে এই যে ভাত খাচ্ছে। আর ওদিকে বাবাইকে তো খাওয়ানো হয়ে গেছে, আর বাবাই এখন বিছানাতে বসে বসে খেলছে। আর এদিকে আমরা দুজনে এই যে খেতে বসে পড়েছি। আমরা দুজনে, ওর বাবা তো অনেকক্ষণ আগেই বসেছে, ওর বাবার প্রায় খাওয়াই হয়ে গেছে। এখন এই যে আমি বসে পড়েছি খেতে। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে এতগুলো বাসন পড়েছে, তো বাসনগুলো ধুয়ে তারপরে শুতে যাব, নাহলে আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। রাত্রেবেলা বাসন ফাসন ধুয়ে একবারে গ্যাস ওভেন মুছে তারপরে শুতে যাই। এদিকে গ্যাস ওভেনটা ভালো করে দেখো মুছে নিয়েছি, মুছে নিয়ে এরপর বাসনগুলো একটা একটা করে ধুয়ে নেবো। আর যেদিনই রাত্রেবেলা এটা ওটা করা হয় তো সেদিনই বাসন পড়ে। আর আজকে সন্ধ্যাবেলা থেকেই তো খাওয়া দাওয়া হচ্ছে, মানে সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছিলো, তো বাসন তো পড়তেই থাকছে। তো রাত্রেবেলা আবার মাংস হয়েছে, বাসন পড়েছে, তো এত বাসন পড়েছে আজকে, না হলে খুব একটা কিন্তু বাসন পড়ে না। তো বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে বাসন ধুতে একদমই ভালো লাগছিলো না, আজকে ভাবছিলাম যে বাসন ধোবো না, কালকে সকালবেলা ধুয়ে নেবো। তো তারপরে ভাবলাম না, বাসনগুলো ধুয়েই শোবো। তার কারণ হচ্ছে সকালবেলা অনেক রকমের কাজ থাকে, তো বাসনগুলো ধুতে গেলে সেই আধ ঘন্টা মতো সময় লাগে, সেই জন্য বাসনগুলো ঝপাঝপ করে ধুয়ে নিই। তো কালকে সকালবেলা খুব একটা কাজ থাকবে না, সেই জন্য তো বাসনগুলো ধুয়ে নিয়ে আর এখন দেখো ব্রাশটা করে নিচ্ছি। আর আমার প্রতিদিনের অভ্যাস হচ্ছে রাত্রেবেলা ব্রাশ করে শোয়া। রাত্রেবেলা ব্রাশ করবো আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করবো। আর কোনো কোনো দিন যদি ব্রাশ না করি আমার আবার কেমন কেমন হয়, আবার ঘুম থেকে উঠে আবার ব্রাশ করে শুতে যাই। আর কোথাও কোথাও গেলে আবার সেখানেও ব্রাশ করি, মানে মায়ের বাড়িতে বা শ্বশুরবাড়িতে গেলে সো ব্রাশ করে শুতে হয়। আর সকালবেলা উঠে ব্রাশ করি, মানে দুবার করে ব্রাশ করতেই হয়। তো ওদিকে ব্রাশটা সেরে নিয়ে এখন দেখো আমরা এবারে শুতে যাব। তো চলো এখন ভেতরে ঢুকে পড়েছি, আর ওরা দুজন দেখছি মশারি খাটিয়ে ভেতরে শুয়ে আছে। তো চলো এবারে শুয়ে পড়বো। আর এখন বাজছে ওই সাড়ে দশটা মতো। এখানে ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.